সত্যতা নিশ্চিত করে বলেন, মৃতদেহ ময়না তদন্তের জন্য।
রুবেলের পরিবারের দাবি, তাকে খাবারের সঙ্গে ঘুমের ঔষধ।
দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর গ্রামের নাসিমা আক্তার নামের এক নারী
ও এক ছেলে, তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। মেয়ে, মেয়ের জামাই, নাতি।
একজন গর্ভধারিণীর মা, একজন দক্ষিণী মা, তার ছেলের কাছে সে নিরাপদ না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক শ্রোতা, শুরু থেকে বলছিলাম যে একজন গর্ভধারিণী মা, একজন দুঃখিনী মা, তার ছেলের কাছে সে নিরাপদ না। তার কারণ শেষ বয়সেও তার ছেলের হাতে তার প্রাণ চলে গেল, দুনিয়ার থেকে এই ছেলে বিদায় করে দিল, শুধুমাত্র ছোট্ট একটি কাজের জন্য, ছোট্ট একটি কথার জন্য। এবার ভাবেন তো, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে এই ছেলেকে লালন পালন করে, ছেলে মেয়েকে লালন পালন করে, সুশিক্ষায় শিক্ষিত করে, সেই ছেলের হাতে যদি মার জীবন চলে যায়, মার প্রাণ চলে যায়, এই দুনিয়ার থেকে বিদায় করে দেয়, এর চাইতে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? প্রিয় দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আপনার মাকে বেশি ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। প্রিয় দর্শক, মা নির্বিশেষে ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় এই মাকে এই ছেলেটি দুনিয়ার থেকে বিদায় করে দিল ছোট্ট একটি কথার জন্য। কি কথা? সে বলেছিল, বাবা তুমি সিগারেট বিড়ি খেও না আর বন্ধুদের সাথে আড্ডা দিবা না। মানে কিছু বাজে বন্ধুরা থাকে যা সঙ্গদোষে নষ্ট হয়ে যায় ছেলে মেয়ে, সেই সমস্ত বন্ধুদেরকে দূরে রাখতে বলেছিল এবং সঙ্গ দিতে না করেছিল, মিশতে না করেছিল। এটাই ছিল তার গর্ভধারণী মায়ের অপরাধ, যার জন্য তার প্রাণ চলে গেল এই ছেলেটির কাছ থেকে। ছেলেটিকে মানুষ পাগল বলতো, ছেলেটিকে মানুষ সরল সোজা বলতো, সরল সোজাই আজ কাল হয়ে দাঁড়িল। প্রিয় দর্শক, এই ছেলেটি অনেক মেয়ের সাথে রিলেশন করত, একে একে অনেকগুলো রিলেশন করার জন্য প্রতিদিন একদিন দুই দিন পরে তার বাবা মার কাছে বিচার আসতো। যখন এই বিচারের সম্মুখীন হয়ে যায় বাবা আর মা এবং তাদের আত্মীয় স্বজন, ঠিক সেই মুহূর্তেই ছেলেটিকে কড়া সিগন্যাল দেওয়া হয়, তুমি যদি এ ধরনের কোনো কাজে লিপ্ত হয়, এই ধরনের কর্মকাণ্ডতে জড়িয়ে থাকো, তাহলে তোমার জন্য বাড়ির ভাত খাওয়া হারাম। প্রিয় দর্শক, এই ধরনের কিছু প্রতিশ্রুতি এই ছেলেকে যখন দেয়, আর ওই ছেলে ওই দিনকার থেকেই কেমন যেন তার মার উপরে সে আর নজরে তাকাতো। প্রিয় দর্শক, কখনোই মাই বুঝতে পারে নাই যে আমার ছেলে আমার জীবনের কাল, আমার জীবন থেকে আমার ছেলে, ছেলের হাত থেকে আমি হয়তো বাঁচবো না। এভাবেই অনেক দিন চলতে থাকে। হঠাৎ করে একদিন বাবা তার বাবা ফজরের নামাজের সময় নামাজ পড়তে যেয়ে যখন ফেরত আসে, আইসে দেখে তার নিথর মরা দেহটি একপাশে পড়ে আছে, আর ছোট্ট সাত বছরের একটি নাতি মেয়ের ঘরের ছেলে, সেই ছেলেটা পাশে বসে আছে এবং অবাক চোখে তাকিয়ে আছে তার নানির দিকে এবং ভয় পাচ্ছে। পুলিশই যখন জিজ্ঞাসাবাদ করেছিল তখন সেই ছোট্ট নাতিটি বলছিল যে আমার মামাই করেছে, আমার নানিকে দুনিয়ার থেকে বিশাল একটি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে মেরে ফেলাইছে। প্রিয় দর্শক, আমি আর বেশি